অক্টোবর মাসের সকল নিয়োগ পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা চাকরিতে আবেদন করেছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেহেতু আপনাদেরকে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখতে পারছেন অক্টোবর মাসের সকল চাকরির পরীক্ষার সময়সূচি দুই হাজার চব্বিশ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ চারই অক্টোবর দুই হাজার চব্বিশ। দেখতে পারছেন এখানে Biman Bangladesh airlines traffic helper casual চারই অক্টোবর দু হাজার চব্বিশ সকাল এগারোটায় পরীক্ষা হবে। আর প্রবেশপত্র download link B B L dot Teletalk dot com B D B B L slash admit card. তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের চাকরির আপডেট তুলে ধরা হয়ে থাকে, যেমন সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো তুলে ধরা হয়ে থাকে। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেখতে পারেন, অথবা আপনারা ফেসবুকের যে সার্চ বক্স রয়েছে এখানে আপনারা অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবেন এবং সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। পাশাপাশি আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে আপনারা নিয়োগ সংক্রান্ত তথ্য জেনে নিতে পারেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু চাকরির পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের ভিডিও, সেহেতু গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অধীনে বিএফসিসিতে উৎপাদন শাখার বিভিন্ন পদের পেইড ইন্টার্ন ভর্তি নিমিত্তে ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত নির্দেশ। পরীক্ষার তারিখ তিনে অক্টোবর দু হাজার চব্বিশ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিএফসিসি তে উৎপাদন শাখার kitchen bakery unit paid intern ভর্তির নিমিত্তে ব্যবহারিক পরীক্ষার সংক্রান্ত notice. Bangladesh petroleum corporation B P বিপিসির বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ চারই অক্টোবর দু হাজার চব্বিশ। B P C dot Teletalk dot com B D. Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএবি বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ চারই অক্টোবর। বেসামরিক বিমান চলাচল telephone operator, driver, motor transport driver পদে লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি প্রকাশ করছে। তার সোনালী ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডাটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে সাত আট নয় অক্টোবর দু হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন schedule of viva voce for the post Assistant database administrator, job I D number one zero two zero double zero, basic year দুই হাজার একুশ, grade nine, Sonali Bank P L C. মৎস্য অধিদপ্তর বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। পরীক্ষার তারিখ এক থেকে সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ। গাড়ি চালক, কার চালক, ট্রাক চালক পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে চারই অক্টোবর দুই হাজার চব্বিশ। P B S Cox dot Teletalk dot com B D admit card, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তারপর the Security Printing Corporation Bangladesh Limited মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ সাত আট অক্টোবর, দেখতে পাচ্ছেন। Schedule voice of viva viva voce for post security guard male S P C B L, job I D number two six two. তার সোনালী ব্যাংক মেডিকেল অফিসার পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ চারই অক্টোবর, দেখতে পাচ্ছেন। Schedule written test Sonali Bank P L C post medical officer grade nine, job I D number one zero one eight six, basic year দুই হাজার একুশ, অ্যাডমিট কার্ড ডাউনলোডিং দেখতে পাচ্ছেন। তো তারপরে দেখতে পাচ্ছেন সমন্বিত দুই ব্যাংক সোনালী ও জনতা অফিসার IT পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে চারই অক্টোবর। আর কি দেখতে পাচ্ছেন reschedule of preliminary written test for the post officer I T basic year দুই হাজার একুশ, job I D number one zero one eight four. তারপর দেখতে পাচ্ছেন সমন্বিত দশ ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান সিনিয়র অফিসার পদের লিখিত পরীক্ষার ফলাফল মৌখিক পরীক্ষার তারিখ এক থেকে বিশে নভেম্বর পর্যন্ত। অনেকেই আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখন ওই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তো তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। তো পরীক্ষা হবে। তারপরে সতেরোতম বিজেএস লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ ষোলো থেকে সাতাশে অক্টোবর। তারপরে coal power generation company limited C P G C B L এর ব্যবস্থাপক পদের নিয়োগপত্র প্রকাশ করছে, যোগদান ছয় অক্টোবর। তো যাদের এখানে পরীক্ষার সময়সূচি উল্লেখ করেনি সেই সকল প্রতিষ্ঠানের নামগুলো আপনারা যেটাতে আবেদন করেছেন যে চাকরিতে, সেই চাকরির নামটা লিখে কমেন্ট করবেন, তাহলে ওই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচিটা প্রকাশিত হলে অবশ্যই আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত নিয়োগ পরীক্ষার সময়সূচি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।